বিভিন্ন দাবিতে পথসভা অনুষ্ঠিত হলো মাথাভাঙায় এদিনের এই পথসভাটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা মহকুমার রেল উপভোক্তা দাবি আদায় কমিটির পক্ষ থেকে মাথাভাঙা শহরের পোস্ট অফিস মোড়ে জানা গেছে রেল পরিষেবার মাধ্যমে এলাকার ব্যবসা বাণিজ্যের উন্নতিকল্পে এবং অন্যান্য সুযোগ সুবিধা আদায়ের লক্ষ্যে মাথাভাঙ্গা রেল স্টেশনে ডেপুটেশন প্রদান করা হবে তারই অঙ্গ হিসেবে এদিন এই পথসভা অনুষ্ঠিত হয় এদিনের এই পথসভাতেও তাদের বিভিন্ন দাবি তুলে ধরেন পথচাপার পাশাপাশি তাদের দাবি করতে এদিন দেখা যায় সংগঠনের সভাপতি ডাক্তার সনাতন ঘোষ বলেন মাত্র এক আগে কমিটি তৈরি হয় তাদের মতো দাবি কলকাতার গামী আরো একটি দূরপাল্লার ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল আর যার নাম দেওয়া হয়েছে মদন মোহন এক্সপ্রেস চালু হওয়ার অপেক্ষা দিনক্ষণ ঘোষণা হওয়ার শুধু বাকি তার জন্য রেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান তবে তাদের দাবিগুলো যে রয়েছে সেগুলো হলো রেল স্টেশনের উন্নয়ন স্টেশন সংলগ্ন দ্রুত সংস্কার প্রতিদিন মাথাভাঙা ভায়া জলপাইগুড়ি রোড হয়ে শিলিগুড়ি জংশন পর্যন্ত সকাল সন্ধ্যায় লোকাল ট্রেনের যাতায়াতের ব্যবস্থা করতে হবে দূরপাল্লার ট্রেনগুলির মাথাভাঙা স্টেশনে ব্যবস্থা করতে হবে ব্যবসা বাণিজ্য উন্নতিকল্পে মাথাভাঙা স্টেশনে বিভিন্ন পণ্যের লোডিং আনলোডিং করার ব্যবস্থা করতে হবে পাতাভাঙা স্টেশনের স্টপেজ থাকবে এরূপ একটা প্রতিদিন কলকাতাগামী ট্রেনের ব্যবস্থা করতে হবে কামাক্ষা নিউ দিল্লি আনন্দ বিহার এক্সপ্রেস ট্রেনের মাথাভাঙায় স্টপেজের ব্যবস্থা করতে হবে এবং দিল্লিগামী এক্সপ্রেস ট্রেনের লিংক ট্রেন দিনাটা ভায়া মাতাভাঙা স্টপেজ সহ নিম জলপাইগুড়ি করার ব্যবস্থা করতে হবে আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ রোড উপভোক্তা দাবি আদায় কমিটি আমরা একটা সংগঠন তৈরি করেছি বছরখানে হলো এই সংগঠন থেকে আমাদের উদ্দেশ্য হলো মাথা রেলকে একটু উন্নীত করা আরও ট্রেন দেয়া স্টেশন বাড়ানো রাস্তাঘাট ঠিক করা এবং যাতে এখানে মাল তোলা নামার ব্যবস্থা হয় সেগুলোর ব্যবস্থা করা সেই জন্যে এই দাবি আদায় কমিটি থেকে আন্দোলন যে আমরা করছি আমরা ডিআরএমকে ডেপুটেশন দিয়েছি তিনি বলেছেন দেখবেন ভবিষ্যতে একটা ট্রেন হচ্ছে আপনারা বোধহয় শুনেছেন মদনমোহন এক্সপ্রেস এটা আমাদের একটু সাফল্য বলে আমরা মনে করি আরও আমরা উন্নতি চাই অনেক ট্রেন যে দিচ্ছে সেগুলো যাতে স্টপেজ দেয় তাই জন্য আমাদের আন্দোলন এই আন্দোলন আমরা শুধু করলে হবে না আমরা চাই যে আমাদের মাথা সমস্ত জনসাধারণ আমাদের পাশে থাকুক সেই জন্য আমরা এই পথসভা করছি জনসাধারণকে জানাচ্ছি এবং তাদের আবেদন করছি আগামী তিরিশ তারিখ আমরা রেল স্টেশনে একটা ডেপুটেশন দেবো এই ডেপুটেশন যেন অনেকজন অংশগ্রহণ করে এটাই আমাদের লক্ষ্য আজকের পথসভা এবং আগামী পরশু যে ডেপুটেশন রয়েছে সেখানে মূলত কী কি দাবি থাকছে মূলত দাবি থাকছে আমাদের আমরা লিখিত জানিয়েছি স্টেশনের পরিকাঠামোর উন্নয়ন রাস্তাঘাটের সংস্কার ভায়া জলপাইগুড়ি রোড হয়ে শিলিগুড়ি জংশন পর্যন্ত লোকাল ট্রেন একটা ছিল যেটা জলপাইগুড়ি রোড হয়ে যেত না এই ট্রেনটাই যাতে আমাদের এদিকে যায় ওটা বন্ধ আছে এখন দুপাল্লা ট্রেনগুলো অনেকগুলো ট্রেন যায় কিন্তু স্টপেজ নাই এতে এতে স্টপেজ দেয় ব্যবসা বাণিজ্যের জন্য স্টেশনের উন্নতি আর প্রতিদিন কলকাতাকে আমি ট্রেন আরেকটা আমরা চাই একটা পদাতিক আমরা পেয়েছি কামাক্ষা নিউ দিল্লি আনন্দবিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজের জন্য চাইছি আর দিল্লি এক্সপ্রেস ট্রেনের যে লিঙ্ক ট্রেন দিন আটা হয়েছে ওটা ভা মাথা ভাঙা চাপ এইটা আমরা দাবি করি আপনার নাম ডক্টর সনাতন ঘোষ এই দাবি আদায় কমিটির